বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে। তো অনেক দিন ভিডিও দিতেও পারি, এত অনেক দিন হয়ে গেছে শর্ট ভিডিও বা ব্লগ ওসব কিছুই আমি ছাড়তে পারিনি। কেন কি আমার ঘরের প্রবলেম ছিল, কিছু অসুবিধা ছিল, সমস্যা ছিল, ওর জন্য ঠিক পেরে উঠতে পারিনি। ওই জন্য কত দিনের জন্য বন্ধই রেখেছিলাম। এবার আবার কন্টিনিউ ভিডিও ছাড়বো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইটুকুই। তো চলো এদিকে দেখো সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, লুচি আর এদিকে আলু আর আলুর তরকারি বানিয়েছি ধনেপাতা দিয়ে। এই দিয়ে খাওয়া হয়েছে। খেয়ে দিয়ে আমরা সব চলে গেলাম ন্যাশনাল পার্কে। ন্যাশনাল পার্কে দেখো সব জিরাফ টিরাফ যত জন্তু জানবার আছে সবাই, মানে সবাইকে দেখতে পারবে এখানে। কেন আর এখন বাচ্চার ছুটি আছে তো, স্কুল ছুটি আছে, ক্রিসমাসের ছুটি দিয়েছে, সেজন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। তারপরে দেখো এদিকে দেখো সবাই হেঁটে চলেছে, ওই যে দাদা বৌদি আছে, আমার ছোট বোন আছে, ওই দেখো আমার ছেলে, ঠিক আছে, ছেলে কেমন হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আর যা দুষ্টুমি করেছে রাস্তার মধ্যে জানো না। এদিকে দেখো মাংকি, মাংকি তো আমরা এমনি রাস্তাঘাটে সব জায়গায় দেখতে পাই। হ্যাঁ, আমাদের এই ব্যাঙ্গালোরে এখানে খুব মাংকি, জানো না, তো দেখতে পাই। তাও মানে চিড়িয়াখানায় রয়েছে যখন, তার মানে বুঝতেই পারছি সবাই ঝেঁকে ধরবে, যতই বাইরে দেখি না কেন। হ্যাঁ, মাংকিগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল। এই যে আমার একটা ভাই আছে, বোন আছে, মানে আমার ছেলের বন্ধু আছে, সবাই মিলেই আমরা গেছি। একটা পরিবার সহ গেলে ভালোই লাগে দেখতে, কেন সবাই মিলে একসাথে কোথাও গেলে ভালো লাগে। তো এই যে এইখানে আরেকটা পশু আছে, এই যে একটা পাখি না কি বলে আমিও ঠিক জানি না এর নাম, তো ও সব ঢুকেছিল। তারপরে এই লোকটা দেখলে, এই লোকটা খুঁচিয়ে মেরে তারপরে এই লোকটা বার করলো ওদেরকে সব বার করে দেখো সব কটা এখন বেরিয়েছে, এখন আগে কাউকে দেখা যাচ্ছিল না। তো সেই সব দেখতে গেছিলাম আমরা, আমরা তো দেখেছি। আর ছোটরা ছেলেরা, ও তো ছোট, আগে গেছিলো, তারপরে অনেকদিন যাওয়া হয়নি, কবে বলছিল যে মা যাবো চলো ঘুরে আসি, তো একটা সুযোগ পেলাম, তো তাই দেখতে গেলাম, সবাই মিলে গেছি, আনন্দ ফুর্তি করলাম, ভালোই লাগলো, ভালোই দিনটা কাটলো। তো তাই ঘুরতে গেলাম, ঘুরে আসলাম। তো সবাইকে দেখছি, অনেক পশু, অনেক পাখি, অনেক কিছুই রয়েছে। তো হেঁটে হেঁটে ঘোরাটা সম্ভব নয় পুরোটা, তো যেটুকু ঘুরতে পেরেছি ঘুরেছি। অনেক অনেক মেম্বার গেছিলাম তো, ছোট ছোট বোনরা ভাইরা সবাই গেছিলো, ওরাও হাঁটতে পারছে না, কষ্ট হচ্ছে, তাই বললাম যে বেশিক্ষণ থাকতে হবে না, চল এবারে। তারপরে বৌদিও বললো, তারপরে তাও একটুখানি যেটুকু পেরেছি ঘুরে। এদিকে দেখো বাঘের ছবি আছে, ওখানে বন্ধু তো বেরিয়ে গেল, আর আমার ছেলে ওখানে বসে ফটো তুলছে। আর এদিকে দাদা দুই বন্ধু মিলে খাওয়া দাওয়া করছে, আইসক্রিম ওদের খাওয়া।